জমিদার বাড়িটি অবস্থিত রাজশাহী জেলার বাগমারা উপজেলার যোগীপাড়া ইউনিয়নের বীরকুৎসা গ্রামে। নাটোর সান্তাহার রেললাইনের নিকটবর্তী এই প্রাসাদটি এখনও পরিত্যক্ত ও ধ্বংসপ্রায় হলেও একসময় এটি ছিল রাজকীয় ঐশ্বর্যের প্রতীক। এটি প্রায় পঞ্চাশ বিঘা জমির ওপর নির্মিত। স্থানীয়ভাবে একে বলা হয় হাজারদুয়ারি জমিদার বাড়ি, কারণ একসময় এখানে শত শত দরজা ও জানালা ছিল, যা এর বিশালতার প্রতীক। এই জমিদার বাড়িটিতে দেখার জন্য আমরা রাজশাহী থেকে রওনা দিই। রাজশাহী থেকে নাটোর যাবার পর নাটোর বেলঘরিয়া বাইপাস থেকে হাতের বামে যেয়ে নাটোর নওগাঁ রোড ধরে প্রায় ষোলো সতেরো কিলোমিটার সামনে যেতে হবে। যেতে যেতে উপভোগ করবেন অনেক সুন্দর রাস্তাটি। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়, যিনি কাশী থেকে এসে এখানে স্থায়ী হন। তিনি ছিলেন নওগাঁর রাজা গোপাল ধামের জামাতা। বাড়িটি নির্মিত হয়েছিল উনিশ শতকের প্রথম ভাগে, সম্ভবত আঠারোশো তিরিশ থেকে আঠারোশো চল্লিশ সালের মধ্যে। এর নির্মাণে ব্যবহৃত হয়েছিল সেগুন কাঠ, দামি কাচ ও লোহার দরজা, যা আজও টিকে আছে কিছু অংশে। জমিদার বাড়িটির উত্তর দিকে ছিল জলসাঘর, যেখানে কলকাতা থেকে নাটকের দল এসে অনুষ্ঠান করত। এই বাড়ির অন্যতম বৈশিষ্ট্য ছিল এর তিন স্তরের দরজা। প্রথমে সেগুন কাঠ, তারপরে লোহার গ্রিল, আর সবশেষে দামি কাচে মোড়ানো দরজা। বাড়ির পেছনে ছিল নারীদের জন্য পৃথক অন্দরমহল, যার প্রাচীর ছিল পনেরো ফুট উঁচু। পাশে ছিল বড় পুকুর ও ফুলের বাগান, যা শুধু জমিদার পরিবারের জন্যই সংরক্ষিত ছিল। বাড়িটি ইউরোপীয় স্থাপত্যের অনুকরণে নির্মিত হলেও এতে মিশে আছে বাংলার ঐতিহ্যবাহী নকশা। উনিশশো পঞ্চাশ সালে রেন্ট রোল আইনের মাধ্যমে জমিদারি অবসান ঘটে। জমিদার পরিবারের সদস্যরা ভারতে চলে যান। এরপর ধীরে ধীরে বাড়িটি অবহেলিত হয়ে পড়ে। বাড়ির আসবাবপত্র লুট হয়ে যায়, পুকুর ভরাট, বাগান নষ্ট। আজ এটি দখল ও অবক্ষয়ের শিকার। কিছু অংশ মাদকসেবীদের আড্ডাও হয়ে উঠেছে, যা ঐতিহ্যকে আরও ক্ষতিগ্রস্ত করছে। দু হাজার পঁচিশ সালের প্রতিবেদন অনুযায়ী এই প্রাসাদটি আনুমানিক বাজার মূল্য একশো কোটি টাকারও বেশি হয়তো, কিন্তু তা সংরক্ষণের কোনো উদ্যোগই এখনও নেই। একটি সময়কার ইতিহাস আজ দাঁড়িয়ে আছে নীরবে, ধ্বংসের মুখে। এই ঐতিহ্যকে আমরা বাঁচাতে পারি না? সরকারের উচিত এই স্থাপনাটি সংরক্ষণ করে একে পর্যটন কেন্দ্র রূপান্তর করা।
আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওর প্রত্যেকটি ইনফরমেশনের সোর্স ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ।